রাতে বাচ্চারা হঠাৎ কান্নাকাটি করে প্রায় দিন বাচ্চা না কান্না করার কোনো আমল আছে কি দয়া করে জানাবেন প্রিয় ভাই এবং বোনেরা আমাদের অনেক বাচ্চা কাচ্চায় আছে যাদের বাচ্চা কাচ্চারা অনেক সময় কান্নাকাটি করে প্রথম কথা হচ্ছে নবী করিম সাল্লাহ আলয় সাল্লাম নির্দেশনা দিয়েছেন তোমরা ট্রিটমেন্ট করো ডাক্তার দেখান ওই কি শ্বাসে কষ্ট বুকে কষ্ট পেটে গ্যাস আছে কিনা অন্য কোনো সমস্যা আছে কি না ডাক্তার দেখান এই ডাক্তার দেখানোর পরে ওষুধ খান ট্রিটমেন্ট সাথে সাথে বাচ্চার জন্য রুকিয়া করেন অধিকাংশ বাচ্চারা বদনজর এবং বিভিন্ন খারাপ জিনের প্রভাব তাদের মধ্যে থাকে নবীজিৎসাসম তিনটা আমল শিখাইছেন এই আমল করলে ওই বাচ্চা ইনশাল্লাহ সুস্থ হবে একটা আমল মাপ জন্য বাচ্চা যে ঘরে থাকে সন্ধ্যার সময় মাগরীবের আজানের আগ মুহূর্তে ঠিক মাগরীবের আজানের আগ মুহূর্তে খুব সতর্কতার সাথে বিসমিল্লা বলে ওই দরজা জানালাগুলা লাগাই ফেলতে হবে পর্দাটা টেনে দিতে হবে মাগরীবের পর প্রয়োজনে আবার খুলে দিবেন কিন্তু অধিকাংশ মায়েরা ছোট বাচ্চাদের ক্ষেত্রে আমল করে না আপনার জালনাটা বন্ধ করতে হবে বিসমিল্লা বলে পর্দাটা টেনে দিতে হবে আপনাকে এইটা আপনাকে সতর্কতার সাথে খেয়াল করতে হবে এক নম্বর দুই নম্বর করিম সাল্লাল্লাহু একটা আমল শিখাইছেন ওই বাচ্চাকে বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস এই দোয়াটা পড়বেন পরে ওই বাচ্চার গায়ের মধ্যে ফু দিবেন এইটা হচ্ছে আপনার সকাল সুন্দর আমল এইটা করে দিলে আল্লাহ নবী বলছেন তার গা বন্ধ হয়ে গেল কোন জিন শয়তান তার ক্ষতি করতে পারবে না সুবহানাল্লাহ বলে তিন নম্বরে তার জন্য আমল সকালবেলা সুরা এখলাস সুরা ফালাক সুরা নাস আউজাল্লা বিসমিল্লা সহ পড়বেন পরে হাতের মধ্যে ফু দিবেন ওই বাচ্চার সামনে থেকে এরকম করে গামোস করে দিবেন আবার এখলাস ফালাক নাস ফু দিবেন সামনের থেকে এরকম করে গা বন্ধ করে দিবেন আবার এখলাস ফালাক নাস ফু দিবেন এরপরে এটা বন্ধ করে দিবেন এইটা করবেন আর একটা আমল অনেকে বলে সরিষার তেল আছে না ওই সরিষার তেলের মধ্যে সুরা ফাতে সাতবার ফু দিবেন দিয়ে সাত জায়গায় লাগাবেন ওই তেলটা নেবে মাথার তালুতে একটু লাগাবেন এরকম করে নখে নিবে দুই কানের মধ্যে লাগাই দিবে কয় জায়গা হলো তিন জায়গা কিরে ভাই ভুল হিসাব করেন কেন মাথা দুই কান কয় জায়গা এরপরে আবার একটু তেল নিবে দুই নাক কয় জায়গা পাঁচ জায়গা এরপরে নাভি না নাভি এই নাবিতে একটু দিবে আর যদি মনে করে যে ওই বাচ্চার জন্য বৃদ্ধাঙ্গুলির যে দুই মাথা আছে পায়ের দুই মাথায় দিবে সুরাফাতে সাতবার পরে পানিতে ইয়েতে ফু দিবে তেলে দিয়ে এইটা দিবে এইটা দেওয়ার পরে ইনশাল্লাহ ওই বাচ্চার যদি কোনোরকম বদনজর কোনোরকম এরকম কিছু থাকে আল্লাহ রবুল আলমিন তাকে এটার থেকে প্রভাব মুক্ত করে দিবেন আর এই দোয়াটা মুগস্থ করে রাখবেন আউজরিক আলী তাম্মা অমিন শাহী হাম্মা ওমিন কুল্লি আইন লাম্মা। আপনার বাচ্চা কান্নাকাটি ইনশা আল্লাহ অল্প দিনের মধ্যে বন্ধ হয়ে যাবে শুনতে মনে হচ্ছে অনেক আমল আপনি ডাক্তারের কাছে গেলেও তো এতগুলো প্রেসক্রিপশন দেয় খাওয়ার আগে খাওয়ার পরে রক্ত টেস্ট করেন হাগা টেস্ট করেন মোথা টেস্ট করেন আর আল্লাহ নবী এইটুক বলে গেল আপনি এটা শিখবেন না কালই হুজুরের কাছে দৌড়াবেন এইগুলো আমল বাপ বাপমার শেখা লাগবে এইগুলো আমল না শিখে বিয়ে করবেন না আপনি বাপ মা হওয়ার যোগ্যই হন না খালি বিয়ে করে ফেলছেন না আর বাচ্চা পয়দা করে ফেলছেন আপনি এটা নবীজি শেখানো চেষ্টা করবেন তো ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে দান করুন